নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা।
ভালো লাগছে। দেবাদার খুঁটি পুজোতে বরাবরই আসা হয়, এবারে সাংসদ হয়ে এলাম, কিন্তু আমার মনে হয় দেবাদা আমাকে অত্যন্ত ভালো, মানে আমি দেবাদাকে অত্যন্ত শ্রদ্ধা করি এবং দেবাদা আমাকে ভীষণ স্নেহ করেন, ভালোবাসেন, এবং আমার মনে হয় সেই এইবারে যে ইনভিটেশনটা সেটা ওই ভালোবাসার সূত্রেই ইনভিটেশন।
দেবলীনা উত্তরীয় পরিয়ে দিচ্ছে এবং তাদের হাতে গাছ, একটি গাছ একটি প্রাণ।
সাংসদ হিসেবে উনি আমাকে কখনোই দেখেননি বা ডাকেননি, উনি জানেন যে রচনা আসবেই আমার খুঁটি পুজোতে, সেই হিসেবে উনি আমায় ইনভাইট করেছেন, সেই জন্যই আমি আজকে এখানে এসেছি।
প্রকৃতির দূষণের হাত থেকে রক্ষা পেতে বৃক্ষের কোনো বিকল্প নেই।
সাংসদ হওয়ার পর প্রথম পুজো, কি প্ল্যান রয়েছে?
আহ সাধারণত পুজো কলকাতা থাকা হয়, এবার মনে হয় কলকাতার থেকে বেশি হুগলিতে থাকা হবে, কারণ হুগলির মানুষ আশা করে থাকবে যে আমি তাদের সাথে থাকি এবারে পুজোয়।
আচ্ছা,
আর যতটা না পুজো তার থেকে বেশি জগদ্ধাত্রী পুজো ওখানে থাকতে হবে।
একটা
এর আগে হুগলি ঠাকুর দেখা হয়েছে?
না না, কখনো যাইনি, কলকাতা ছেড়ে কোনোদিনও যাইনি পুজো ছেড়ে, কখনোই না।
সমবেত অনুরোধ রয়েছে যে ওরা চাইছেন একই ফ্রেমে যদি সঞ্জয় মিডিয়া আমাদের মধ্যে উপস্থিত।
কিন্তু এবারে মনে হয় একটু ব্যতিক্রম হবে। যে একটি পুজো কলকাতার the best পুজো, তার মধ্যে একটি পুজো হচ্ছে ত্রিধারা পুজো। তো সব লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আসে এখানে দেখতে, আমিও আসি, এবং সবাই মুখিয়ে থাকে এবারে কি প্যান্ডেল হতে চলেছে আর কি, এরকম একটা ব্যাপার থাকে।
হ্যাঁ, তিনি তো এই কথাটাই বলতে চাইছিল, মনে মনে বলেছেন লিপে আনেননি। সঞ্জয় বটুয়া আমাদের মধ্যে উপস্থিত।
তো এবারে সবাইকে আমি আমন্ত্রণ জানাবো, আপনারা সবাই ত্রিধারাতে আসুন।